জঙ্গলের ভিতর রান্না বান্না হবে, বাচ্চাগুলো নিয়ে আজকে পিকনিক করতেছি, এনজয় করবো। তো আমার সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখেন।
Tapos da doon, শয়তান।
Megulo deba dedo aji jebeni.
শিয়াল, শিয়াল মাংস খাই বেশি।
আমি খাইব না।
এরে গরু, গরুর মতন।
তোমরা কি, এই তোমরা গরু খাও না?
না। না।
ধুর, এদিন তো খাইলাই দেখলাম।
ওই, আমরা তো আর মুসলিম না, ওই মুসলিম চাকমা না।
আমি মুসলিম চাকমা, আমি সব খাই।
তুমি তো সব খাও।
হ্যাঁ, সব খাই।
তুমি হলে উপজাতি।
ওই, আমি ওই, আমি উপজাতি।
উপজাতি, তুমি হলে উপজাতি।
আমি মানুষ খাই।
মানুষ খাও, হ্যাঁ? মানুষ খাও।
ওই। হ্যাঁ? তোমরারে এখন বাজি করে খাইতে পারবো আমি।
একবারে জব দিয়া।
জব দিয়া।
দূর আবাল চুদা রে।
এগুলো তোমরা মুখ খারাপ করিও না।
ও, এ মুখ খারাপ করলা। এই ছই না ফেলে লাগতো।
ওই যে পানি আছে না, তুই ওখানে ওই যে ড্রাম, ওই ড্রাম থেকে ধরে ইয়া লয়।
ছই না ফেলে।
মশলা আসলে হয়ে গেছে।
এদিও করছি না আমি, এখন করছিলাম।
হ্যাঁ?
এখন করছিলাম।
साला कुत्ता के बाप तो। साला काम करता है, काम ना हो जाए ना। ये मोटरसाइकिल चलाता।
साला का चोर का।
अपना तो चोर करता तो। काम करता है, काम करता तो हम आपके पास हो।
भाई, आपका नाम क्या है?
बिहान।
आपका नाम क्या है?
भाई ना।
आपका नाम क्या है?
আমার নাম অটুল।
आपका नाम क्या है?
আমার নাম অয়ন সিংহ।
ও, আপনার নাম क्या?
আকন।
ও, আপনার নাম क्या?
তাপস কাহা।
বাটপারের জম এগুলো।
বিজু ম্যান কিন্তু সেরা। এটা হলো তাপস দাদু। ও কিন্তু
ভাই, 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 ভাই। কি দাদু, কি দাদু?
তাপসের দাদু খাদু।
ও। ভাই, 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 কি খাদু?
লাইক করেন। তাপসের দাদু। লাইক শেয়ার করেন ওকে।
ও, কি লাইক, কি like?
Like, like, ফেসবুকে লাইক শেয়ার করেন।
ও,
এই ভাই,
ও, বুঝছি, বুঝছি। ও, কিতা?
বলঙ্গের জুতা কিচিক মিচিক।
ও।
বলঙ্গের জুতা। আর একটা কথা বলো, জুতা। গলা মলা সগা।
আর বিয়া করছে দি?
আইসি মনে হয়। সব তুলুম তুলুম দিও। সব দিলাবা। Thango das likha.
Bokha hawai. Isa.
Sadi non biro khar manu ya mung tam sungdi no. Nung sabbe biya hingkai no. भाई, आपका नाम क्या है?
अंकम।
तू का का तू
बिया करते हो तो?
तू कार সাথে বিয়া করতে हो?
मैं नहीं।
Ang sunggo, Surya.
আমি মাত্র দুধ খেয়ে এসে শুইছি মার কাছে।
দেখো, ওখানে বমস্ত্র আমার আমি মানুষ।
ওই দেখো আমার বাচ্চা।
আমার বমস্ত্র দাদু। আমার বমস্ত্র।
দাদু।
তোমার মেয়ের নাম কি?
হ্যাঁ, তোমার মেয়ের নাম পাঞ্চি দেববর্মা।
আমি
পাঞ্চি চাকমা। কি যে?
এলে শয়তান।
বাবু দাদু একজন বিখ্যাত পপুলার হয়েও লাইক হয় না।
এলে শয়তান।
তাপস মিস্টার। দেখ ভাই, Tapash Chakma. Tapash Chakma হলো একটা বিখ্যাত পপুলার। তিনি একজন বাংলাদেশের বিখ্যাত পপুলার হয়েও পাঁচটা লাইক, মাত্র পাঁচটা লাইক, শেয়ার হয় না।
হেরে বলে পাহাড়ি মানুষ।
হেরে বলে পাহাড়ি মানুষ বলে। কেন? হে পাহাড়ি মানুষ না তো, হে জঙ্গলি না? কিতা কয়? কিতা কই যেন? মানুষ খাওয়ার কিতা কই জানো না?
বাচ্চাগুলো সবগুলো লাকড়ি আনতে গেছে, আমি এদিকে চুলা জ্বালাইতেছি রান্নার জন্য। লাকড়ি আনলে তারপরে ভাত টাত রান্না হইব। মাটির চুলাতে রান্না চলতেছে জঙ্গলের ভিতরে সব বাচ্চাগুলোরে নিয়ে। ধোঁয়া উঠতেছে বেশি। লাকড়ি আনলে তারপরে চুলা ভাত রান্না হইব। জঙ্গলের রান্না আলাদা একটা মজা। বাচ্চাগুলোরে নিয়ে এভাবে আনন্দ করি, সময়টাও পার হইয়া যায়। বেশ সুন্দর জায়গা জঙ্গলের ভিতর। আর বাকি অংশগুলো পরবর্তীতে দেখবেন। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ধন্যবাদ সকলকে।